বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখিয়ে দেব কিভাবে একটা প্রফেশনাল চ্যানেল তৈরি করে সেই চ্যানেলে ভিডিও আপলোড করে ভিডিওকে ভাইরাল করবে। বুঝতে পেরেছো? দেখো, তোমরা অনেকেই তো চ্যানেল খুলেছো কিন্তু চ্যানেলটাকে গ্রো করাতে পারছো না। তার কারণ কি জানো? হয়তো তোমাদের চ্যানেলটা খোলার সময় প্রবলেম রয়েছে। আর অনেকে কি করো জানো, একটা পুরনো জিমেল, 3 বছর 4 বছর 5 বছর আগের একটা জিমেল, তার মধ্যে তোমরা চ্যানেলটা খুলে বসো, তারপরে সেখানে চ্যানেল তৈরি করো, সেটাতে দেখো কোনো ভিউসই আসে না। ঠিক আছে? তো আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো কিভাবে একটা প্রফেশনালি চ্যানেল তৈরি করে সেই চ্যানেলটাকে সঠিক সেটিংস করে ভেরিফাই করে তারপরে চ্যানেলটাতে কাজ করতে হয়। বুঝতে পেরেছো? তো দেখো, আমি তোমাদের একটু দেখাতে চাই আমার নিজের যে চ্যানেল, যে মেন চ্যানেল ইউটিউবার হও, আমি ইউটিউবে চলে যাচ্ছি, গিয়ে একটু দেখাই তোমাদেরকে। আমার ইউটিউবার হওতে চলে যাই, যেমন এখানে সার্চ করব, যেমন YOU YouTuber হও লিখে সার্চ করলাম। ঠিক আছে? সার্চ করার পরে দেখো এই যে আমার চ্যানেল চলে এলো, 1,26,000 প্লাস কিন্তু মানে সাবস্ক্রাইবার রয়েছে। ঠিক আছে? তো এই চ্যানেলের মধ্যে ভিডিও কতগুলো দিয়েছি, 1100 প্লাস আমার ভিডিও হয়ে গেছে। এখন যদি বলি এই যে ভিডিও, এর মধ্যে দেখো তোমাদের একটু পপুলারে গিয়ে দেখাই, পপুলার ভিডিও দেখো, এখানটায় দেখো এই যে কত রয়েছে, 7,68,000, 5,26,000, 4,42,000, 3,51,000, 2,95,000, 2,87,000। এই যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে এবং রিসেন্ট টাইমে ভিডিও আপলোড করলে একটা মোটামুটি ভিউজ পেয়ে যায়, প্রতি মাসে আর্নিংটাও পাচ্ছি। তো তোমরা কিন্তু এটা পারছো না, তার কারণ কি তোমাদের চ্যানেলটাই ভুল রয়েছে। তো সেই জন্য সঠিক নিয়মে 2025-এ কিভাবে তুমি তোমার চ্যানেলটাকে তৈরি করবে সেটাই কিন্তু দেখাবো আজকের এই ভিডিওটার মধ্যে। সেই জন্য আমি তোমাদেরকে বলবো আজকের ভিডিওটা মনোযোগ সহকারে দেখার। যদি মনোযোগ সহকারে দেখতে পারো ভিডিওটা, তাহলে আশা করি কোনো প্রবলেম থাকবে না, সঠিক চ্যানেল ক্রিয়েটও হবে, সঠিকভাবে সেটিংসও হবে, তারপরে সেই ভিডিও আপলোড করলে সঠিকভাবে তোমার চ্যানেলটা কিন্তু গ্রো করে যাবে। বুঝতে পেরেছো? তো সেই জন্য আর দেরি করছি না, তোমাদেরকে সেই চ্যানেলটা তৈরি করা শিখিয়ে দিচ্ছি, দেখিয়ে দিচ্ছি। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না। লাইক করলে মোটিভেট হয়ে ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর 24 পরগনার বনগাঁতে রয়েছি, চাইলে তোমরা আমার সঙ্গে দেখা করতে পারো, চ্যানেলে যে কোনো প্রবলেম আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার হলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো। আর তোমাদের যাদের বাড়ি রয়েছে অনেকটাই দূরে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, মেদিনীপুর, কলকাতা, আসাম, ত্রিপুরা, আগরতলা, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার হলো, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করো, কেউ ডাইরেক্ট কিন্তু কল করো না। তো যাই হোক, এখন তোমাদেরকে দেখাবো এই 2025 সালে নতুন নিয়মে কিভাবে তুমি একটা ইউটিউব চ্যানেলকে তৈরি করবে।
তো ইউটিউব চ্যানেলকে তৈরি করার আগে তোমাকে একটা জিমেল তৈরি করতে হবে, ঠিক আছে? তো জিমেলটা কিভাবে তৈরি করবে সেটাকে তৈরি করে দেখাই, তারপরে তোমাদেরকে দেখাবো কি করে চ্যানেলটাকে বানাতে হবে, ঠিক আছে? তো যেমন এখন তোমায় কি করতে হবে, তোমরা ইউটিউবের মধ্যে চলে আসবে, চলে এসো ইউটিউবের মধ্যে। আসার পরে এখানে তোমাদের লোগো থাকবে, লোগোর মধ্যে ক্লিক করে এখানে সুইচ অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করে দেবে, ঠিক আছে? সুইচ অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করার পরে এখানে তোমাদের যদি কোনো চ্যানেল থেকে থাকে বা কোনো জিমেল থেকে থাকে সেটা দেখাবে। তারপরে তোমাকে এখানটাতে এই যে প্লাস আইকন রয়েছে এখানে জাস্ট ক্লিক করবে, ক্লিক করে দাও। এখানটায় ক্লিক করে দেওয়ার পরে তোমাদের সামনে কিন্তু এরকম একটা ভেরিফাই আসবে, চেকিং ইনফো আসবে, জাস্ট ভেরিফাইটা দিয়ে দেবে। তারপরে এখানটায় তোমাদের কি করতে হবে, এই ক্রিয়েট অ্যাকাউন্টের মধ্যে ক্লিক করতে হবে। জাস্ট ক্লিক করে দাও ক্রিয়েট অ্যাকাউন্টের মধ্যে। তারপরে ফর my personal use এখানে তোমরা ক্লিক করে দেবে। এখানে ক্লিক করে দেওয়ার পরে এবার তোমার জিমেলটা তৈরির জন্য তোমার নামটা দিতে হবে, লিগ্যাল নাম যে আছে সে নামটা দেবে, তারপরে লাস্ট নেমটা দেবে, ফার্স্ট নেম লাস্ট নেম দিয়ে দেবে। তো আমি দিয়ে দিচ্ছি, যেমন এই আমি দিয়ে দিলাম ফার্স্ট নেমটা, লাস্ট নেমটা অপশনাল রয়েছে, না দিলেও চলে। তারপরে নেক্সটে ক্লিক করে দিতে হবে, করে দিলাম নেক্সটে ক্লিক। এবার ডেট অফ বার্থটা দিতে হবে, তো ডেট অফ বার্থ দিয়ে দিচ্ছি আমি, দিলাম। দেওয়ার পরে এবার জেন্ডারটা দিতে হবে, মেল কি ফিমেল, তো মেল দিয়ে দিলাম, নেক্সটে ক্লিক করে দিলাম, ঠিক আছে? এবার এখানটাতে তোমাকে কিন্তু তোমার জিমেলটার জন্য তুমি ফার্স্ট দিয়ে কি রাখতে চাও তোমার নাম অনুযায়ী তুমি লেখো একটুখানি, ঠিক আছে? যেমন এটা দিয়ে আমি নেক্সট করে দেখবো হয় কিনা, হচ্ছে না। তারপরে আমি আরো কিছু অ্যাড করব, যেমন এটা দিলাম, দিয়ে নেক্সট করি, এটাও কিন্তু হচ্ছে না। তো এখানটা একটা অ্যাভেলেবেল রয়েছে, এটা দিয়ে দিলাম, ঠিক আছে? তো এটা কিন্তু তোমার জিমেলটা পুরোপুরি হয়ে যাবে। তো নেক্সটের মধ্যে এবার ক্লিক করে দাও, করে দিলে এবার তোমাকে এখানে পাসওয়ার্ড দিতে হবে, একটা স্ট্রং পাসওয়ার্ড। দেখো লেখা আছে সাজেস্টেড স্ট্রং পাসওয়ার্ড, আমি পাসওয়ার্ডটা দিয়ে নিচ্ছি। তো দেখো আমি কিন্তু পাসওয়ার্ডটা দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে এবার আমি নেক্সটের মধ্যে ক্লিক করে দেবো। তো নেক্সটে ক্লিক করার পরে এবার এরকম আসবে, তো আমি এখানে সেভে ক্লিক করে দিই। সেভে ক্লিক করার পরে আমি এবার একটুখানি উঠাবো, ইএসআই মিনির মধ্যে ক্লিক করে দেবো। ক্লিক করার পরে এই যে আমার জিমেলটা এখানে চলে এসেছে, তারপর নেক্সটের মধ্যে ক্লিক করে দেবো। তারপরে এবার আমি এখানে স্ক্রল করে দিয়ে আই এগ্রিতে ক্লিক করে দেবো, ঠিক আছে? তো আমার জিমেলটা পুরোপুরিভাবে কিন্তু ক্রিয়েট হয়ে যাচ্ছে, দেখে নাও, এক্ষুনি কিন্তু কমপ্লিট হয়ে যাবে জিমেলটা তৈরি হওয়া আমার। ওকে, তো দেখো গুগল সার্ভিসের মধ্যে চলে গেছে, এক্ষুনি এটা হয়ে যাবে। তো দেখে নাও আমার কিন্তু জিমেলটা তৈরি হয়ে গেছে অলরেডি, এখানে কিন্তু ভিডিও টিডিও সবকিছু চলে এসেছে, ঠিক আছে, সমস্ত কিছু চলে এলো। তো এবার কিন্তু চ্যানেলটা তৈরি করতে হবে। এখন চ্যানেলের নামটা কি রেখেছো সেটা তোমায় কিন্তু মাথায় রাখতে হবে, ঠিক আছে? তো চ্যানেলের নামটা কি সেটা তোমাকে কিন্তু সিলেক্ট করতে হবে এখানটাতে। তো আমি চলে যাচ্ছি, তো এখন কোথায় যেতে হবে তোমাদেরকে, এই ইউতে কিন্তু চলে যেতে হবে, ইউর মধ্যে, ঠিক আছে? তো জাস্ট এখানটাতে চলে যাও, যাওয়ার পরে এখানটাতে দেখতে পাচ্ছ কি, এই যে এই যে এর মধ্যে তোমরা জাস্ট ক্লিক করে দাও, ঠিক আছে? তো ক্লিক করে দেবে, দিলে তো ক্লিক করে দেওয়ার পরে সবার প্রথমে এবার এখানে তোমায় কি করতে হবে, সবার প্রথমে তোমার পিকচার মানে প্রোফাইল ফটো দিতে হবে এখানটাতে, তারপরে তোমার চ্যানেলের নামটা দিতে হবে, তারপরে এখানটায় হ্যান্ডেলটা থাকবে। তো আমি সবার প্রথমে এখন আমি একটা ফটো চুজ করি আগে। তো দেখো আমি এই ছবিটা কিন্তু আমার প্রোফাইলে দেব, তো জাস্ট আমি এখানটাতে সেভ অ্যাজ প্রোফাইল পিকচারের মধ্যে ক্লিক করে দিলাম, ঠিক আছে? তো এটা কিন্তু প্রোফাইল পিকচার হয়ে গেল। তো এবার আমার এবার পালা কি, এবার চ্যানেলের নামটা দেওয়া, কি নাম রাখবো এবার চ্যানেলের, ঠিক আছে? যেমন আমি এখানটাতে নামটাকে চেঞ্জ করি, যেমন এখানটাতে অক্ষয় থাক শর্টস ভিডিও, এটা ধরো আমার চ্যানেলের নাম। আমি জাস্ট এখানটাতে সেভের মধ্যে ক্লিক করে সেভ করে দেবো, ঠিক আছে? দিলাম। দেওয়ার পরে দেখো হ্যান্ডেলটা কিন্তু সেই অনুযায়ী কিন্তু এখানে তৈরি করে দিয়েছে। দেখো অক্ষয় শর্টস ভিডিও, তারপর এরকম দিয়ে দিয়েছে, সামান্য একটুখানি অ্যাড করে দিয়েছে। তো থাক, এটাই কিন্তু ঠিকঠাক লাগছে আমার কাছে, তো এটাই রেখে দেবো। এবার আমি ক্রিয়েট চ্যানেলের মধ্যে ক্লিক করে চ্যানেলটাকে ক্রিয়েট করে নেব। দেখো ক্লিক করে দিলাম, চ্যানেলটা কিন্তু ক্রিয়েট হচ্ছে, ঠিক আছে? দেখো একটু টাইম লাগে, দেখো হয়ে গেছে চ্যানেলটা ক্রিয়েট, ঠিক আছে? এবার দেখো চ্যানেল ক্রিয়েট এখানে স্ক্রিনের মধ্যে দেখিয়েও দিয়েছে। জাস্ট আমি এখান থেকে একটু রিফ্রেশ করব, চ্যানেলটা কিন্তু এখানে তৈরি হয়ে গেছে। দেখো এই যে দেখতে পাচ্ছ চ্যানেলটা কিন্তু তৈরি হয়ে গেছে, ঠিক আছে? চ্যানেলটা তৈরি হয়ে গেল। এবার তোমার কর্ম কি করতে হবে, এবার তোমার করতে হবে ওয়াইটি স্টুডিওটাকে ওপেন করতে হবে। কোথায় গিয়ে না ডেস্কটপ মোডে ওপেন করতে হবে, নর্মাল মোডে নয়। সবার প্রথম তোমাকে এখন ওয়াইটি স্টুডিওটা খুলতে হবে ক্রোম ব্রাউজারে ডেস্কটপ মোডে। তো ক্রোম ব্রাউজারে তোমাকে ক্লিক করতে হবে। আমি এখন ক্রোমে চলে যাচ্ছি। এই যে আমি ক্রোমে চলে এলাম। ক্রোমে আসার পরে এবার এখানটায় চাইলে তুমি studio.youtube.com লিখবে, না হলে ইউটিউব থাকলে ইউটিউবে ক্লিক করে দেবে। জাস্ট আমি ক্লিক করে দিলাম ইউটিউবটার মধ্যে। ক্লিক করে দেওয়ার পরে তোমাদের চ্যানেলটা কিন্তু এখানটাতে ওপেন হয়ে যাবে, ঠিক আছে? এবার তোমরা এখানে থ্রি লাইনের মধ্যে ক্লিক করবে। ক্লিক করার পরে ইউতে চলে যাবে। তো ইউতে চলে যাওয়ার পরে এখানটায় তোমার লোগোতে ক্লিক করবে। লোগোতে ক্লিক করার পরে কাস্টমাইজ চ্যানেলের মধ্যে ক্লিক করে দেবে। কাস্টমাইজ চ্যানেলের মধ্যে ক্লিক করে দেওয়ার পরে এবার তোমার সামনে কিন্তু নতুন একটা ইন্টারফেস ওপেন হয়ে আসবে, যেমন আমার ওপেন হয়ে আসছে। এবার এখানটাতে কন্টিনিউতে ক্লিক করতে হবে। ক্লিক করে দিলাম, তারপরে ক্লোজের মধ্যে ক্লিক করে দিলাম, ঠিক আছে? তো এখানে দেখতে পাচ্ছ কি একটা হোম ট্যাব রয়েছে, এখানে জাস্ট ক্লিক করো। ক্লিক করার পরে সর্বপ্রথম কাজ তোমার কি, এই যে দেখতে পাচ্ছ হোম ট্যাবটা, এটাকে কিন্তু আগে ইনেবল করো, ঠিক আছে? এখনো যেহেতু কোনো ভিডিও নেই তবুও কিন্তু এটাকে হোম ট্যাবটাকে ইনেবল করতে হবে। করে দিলে, করে দেওয়ার পরে এবার এখানটা কিন্তু বেশ কিছু রো তোমাকে দেখাচ্ছে, সবকিছু রাখার দরকার নেই। এখান থেকে যেমন চ্যানেল প্লেলিস্টটাকে এখান থেকে ডিলিট করে দাও, মানে রিমুভ করে দাও। এবার পাস্ট লাইভ স্ট্রিম, এটাকেও তুমি এখান থেকে রিমুভ করে দাও, তো শর্ট ভিডিও থাকবে। আর সঙ্গে এখানটা থেকে এই যে পপুলার ভিডিও সেটাকে তুমি অন করে দেবে, ঠিক আছে। পপুলার ভিডিওসটা কিন্তু উপরে দিতে হবে, বুঝতে পেরেছো? তো তার জন্য শর্ট ভিডিওটাকে রিমুভ করে দেবো, আর এই ভিডিওটাকেও কিন্তু এখান থেকে রিমুভ করে দেবো। তো পপুলার ভিডিওটা উপরে থাকবে। তারপরে এবার এখান থেকে যেমন থাকবে এই ভিডিওসটা থাকলো, তারপরে গিয়ে এখান থেকে ক্লিক করে আমি শর্টস ভিডিওটাকে চালু করে দিলাম। তার মানে তুমি শর্ট দাও লং দাও, মানে পরপর আসবে আর কি, সাজানো গোছানো হয়ে গেল। যখন তুমি দুই চারটে ভিডিও আপলোড করে ফেলবে, তারপরে তোমাকে অ্যাড সেকশনের মধ্যে ক্লিক করে চ্যানেল ট্রেলার দিতে হবে, স্পটলাইটটা দিতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে ভিডিও আপলোড করার পরে করতে হবে। তো যাই হোক, আমি এবার এখানে পাবলিশের মধ্যে ক্লিক করে পাবলিশ করে দেবো। তো তোমার চ্যানেল কাস্টমাইজেশনটা কিন্তু এখানটা থেকে কিছুটা হলেও কমপ্লিট হয়ে গেল। এবার তোমার কি করতে হবে, কিছু সেটিংস করতে হবে। যেমন এই সেটিংস এখানের মধ্যে তোমায় ক্লিক করতে হবে, করো ক্লিক। তো ক্লিক করে দেওয়ার পরে তোমাদের সামনে এরকম ইন্টারফেস আসবে, আসার পরে তোমরা এখান থেকে এই চ্যানেল অপশনের মধ্যে চলে যাবে, ঠিক আছে। ক্লিক করে দিলে এবার সর্বপ্রথম কাজ কি, তোমার এই যে কান্ট্রি অফ রেসিডেন্স, এটাকে তোমাকে কিন্তু চুজ করতে হবে। যেমন এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে আমরা থাকি ইন্ডিয়াতে, তো ইন্ডিয়াটাকে চুজ করব, ইন্ডিয়া চুজ করলাম। তারপরে এখানটাতে তোমার কিওয়ার্ড লিখতে হবে, তুমি কি ধরনের ভিডিও দেবে সেই অনুযায়ী কিওয়ার্ড এবং তোমার চ্যানেলের নামটাকে লিখতে হবে। যেমন আমার চ্যানেলের নাম কি, AKSH Akshay shorts video, এটা হচ্ছে আমার চ্যানেলের নাম, তো নাম দিলাম। তারপরে হচ্ছে যেমন শর্টস দেবো আমি, শর্টস দিলাম, এন্টার করলাম, শর্ট দিলাম, এন্টার করলাম, viral shorts, trending shorts, YT shorts এই দিলাম। তারপরে হচ্ছে ইউটিউব শর্টস, এটা দিলাম। তারপরে আমি যদি এখানে শর্ট ভিডিও তৈরি করি, আমার কিন্তু কোনো প্ল্যানিং নেই যে আমি এই চ্যানেলে কাজ করবই, আমি তো অলরেডি অনেকগুলো চ্যানেলে কাজ করছি, এটা জাস্ট ডেমো তোমাদেরকে দেখাচ্ছি কি করে চ্যানেলটাকে ক্রিয়েট করতে হয়, ঠিক আছে। তো এটা দিলাম, আরো কিছু আমি পরে অ্যাড করে দেবো যদি আমি চ্যানেলে কাজ করি। তো এইটুকু দিলাম, দেওয়ার পরে আমি এটাকে জুমটাকে কম করব, কম করার পরে আমি চলে যাবো অ্যাডভান্স সেটিংস এর মধ্যে, এখানে জাস্ট ক্লিক করে দেবো। ক্লিক করার পরে এখানে তোমার কি করতে হবে, এখানে তোমার এই কাজটা করতে হবে। এই দেখো এখানটাতে তোমার অডিয়েন্সটাকে চুজ করতে হবে, তুমি কি বাচ্চাদের জন্য ভিডিও করছো নাকি বড়দের জন্য, সবার জন্য কাজ করছো। যদি সবার জন্য করতে হয় তাহলে নোতে তোমাদেরকে ক্লিক করতে হবে। জাস্ট আমি ক্লিক করে দিই নোতে। ক্লিক করে দেওয়ার পরে এবার তোমায় কিন্তু এখানটাতে সেভের মধ্যে ক্লিক করে সেভ করতে হবে, করে দাও সেভ।
হয়ে গেল কিন্তু আমার সেভ করা, একটা সেটিংস কিন্তু হয়ে গেল, দেখো সেটিং সেভড। তারপরে এবার এখান থেকে আবার সেটিংসের মধ্যে ক্লিক করে দাও, করে দিলে সেভ, মানে সেটিংসে ক্লিক করে দিলে এবার চলে আসো আপলোড ডিফল্টের মধ্যে। আসার পরে এবার এখান থেকে এই যে ভিজিবিলিটিটা দেখছো এর মধ্যে জাস্ট ক্লিক করো, অ্যারোতে ক্লিক করে আনলিস্টেড করে দাও। তারপরে অ্যাডভান্স সেটিংসের মধ্যে চলে আসো, আসার পরে তোমার ক্যাটাগরিটাকে চুজ করো আগে, কোন ক্যাটাগরির ভিডিও করছো তুমি, জাস্ট এই ক্যাটাগরির মধ্যে ক্লিক করো, করার পরে তুমি এখান থেকে এন্টারটেনমেন্টের মধ্যে ক্লিক করো, ঠিক আছে। তারপরে এখান থেকে তুমি কোন ভাষায় ভিডিও করবে, তো ভিডিও ল্যাঙ্গুয়েজটাকে চুজ করো, যেমন আমি এখান থেকে ভিডিও করব হিন্দিতে, ঠিক আছে। তো আমি এখান থেকে হিন্দিটাতে ক্লিক করে দেবো। তোমরা যদি বাংলায় করে থাকো তাহলে বাংলা করবে, আমি হিন্দি করছি তাই হিন্দি করলাম। তারপরে টাইটেল ডেসক্রিপশন ল্যাঙ্গুয়েজটা কি করব, আমি এখান থেকে চুজ করে আমি এটাকে ইংলিশ করব, কারণ আমি টাইটেল ডেসক্রিপশন আমি ইংলিশেই লিখবো। ওকে, করে দিলাম। তারপরে এবার তোমাকে এই যে কমেন্টস টমেন্টসগুলো সব অন থাকবে, কমেন্টসটা কিন্তু অন রাখতে হবে, এবং এখানটাতে দেখতে পাচ্ছ এই যে লাইকটাকে তোমাকে রাইট করে রাখবে, ঠিক আছে। তারপরে এখানে সেভের মধ্যে ক্লিক করে সেভ করে দেবে। ওকে, তো সেভ করে দিই। এখনো কিন্তু তোমার কাজ কিন্তু শেষ হয়নি, বুঝতে পেরেছো? কাজ কিন্তু তোমার এখনো বাকি আছে, আর একটুখানি কাজ তোমায় করতে হবে। এবার দেখো তোমায় কি করতে হবে, এখানটাতে এই সেটিংস এর মধ্যে ক্লিক করতে হবে। এই সেটিংস এর মধ্যে ক্লিক করার পরে তোমায় কিন্তু এই চ্যানেলের মধ্যে তোমাকে আবার কিন্তু আসতে হবে। জাস্ট ক্লিক করো চ্যানেলের মধ্যে, আসার পরে এই যে দেখতে পাচ্ছ ফিচার এলিজিবিলিটি, এখানে তোমাকে আসতে হবে। আসার পরে দেখো এখানটা তিনটে ফিচার রয়েছে, ঠিক আছে, তিনটে ফিচার। একটা হচ্ছে কি স্ট্যান্ডার্ড ফিচার, এটা ইনেবল রয়েছে। ইন্টারমিডিয়েট ফিচারটাকে ইনেবল করতে হবে, আর অ্যাডভান্স ফিচারকে তোমাকে ইনেবল করতে হবে, ঠিক আছে। তো এখন তোমার এই যে দেখতে পাচ্ছ কি সেকেন্ড যেটা ইন্টারমিডিয়েট ফিচার, এটাকে তোমাকে ফোন নাম্বার ভেরিফাই করে কিন্তু করতে হবে, ঠিক আছে। তো তোমরা ফোন নাম্বার ভেরিফাই করে করে নেবে, কিভাবে করবে দেখিয়ে দিচ্ছি। যেমন তুমি এই এলিজিবল এখানে ক্লিক করবে, ক্লিক করার পরে এখানটাতে ভেরিফাই ফোন নাম্বারের মধ্যে ক্লিক করে দেবে, জাস্ট এখানে ক্লিক করে দিলে, তো ক্লিক করে দেওয়ার পরে তোমার রিডাইরেক্ট হয়ে যাবে, ঠিক আছে। দেখো এবার এখানটাতে তোমাকে কি করতে হবে, তোমাকে তোমার ফোন নাম্বারটা বসাতে হবে, বসানোর পরে নেক্সটের মধ্যে ক্লিক করতে হবে। তোমার এখানে কিন্তু একটা মানে কোড আসবে, কোডটা বসে যাবে অটোমেটিক, বা তুমি বসিয়ে দেবে, তারপরে নেক্সট করলে তোমার এটা ভেরিফাই হয়ে যাবে। তো এটা তোমার ভেরিফাই হয়ে গেল। তারপরে তুমি নেক্সট যেটা আরেকটা তোমাকে ভেরিফাই করতে হবে সেটা কি, সেটা হচ্ছে তোমার এই নিচেরটা যেটা অ্যাডভান্স ফিচারটা, ঠিক আছে। এই অ্যাডভান্স ফিচার এখানে জাস্ট ক্লিক করবে, ঠিক আছে। এখানে ক্লিক করার পরে তোমাদের সামনে কিন্তু এখানটা দেখো ভিডিও ভেরিফিকেশন করে ভ্যালিড আইডি দিয়ে বা চ্যানেল হিস্ট্রি দিয়ে কিন্তু করতে পারো। তুমি যদি মনে করো যে কন্টিনিউ ভিডিও আপলোড করবে তাহলে তোমার অটোমেটিক হয়ে যাবে, তোমায় কিছুই করতে হবে না, অটোমেটিক হয়ে যাবে। আর যদি তুমি মনে করো যে না তুমি এক্ষুনি করবে, তাহলে তুমি ভিডিও ভেরিফিকেশন করে করতে পারো, তোমার আইডি প্রুফ দিয়েও করতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তো এটা করে দিলে তোমার সবকিছু কাজ কমপ্লিট হয়ে যাবে। এবার তুমি জাস্ট ডেলি ভিডিও আপলোড করো এবং সঠিকভাবে সঠিক নিয়মে ভিডিও আপলোড করো, দেখবে তোমার চ্যানেল কিন্তু ধীরে ধীরে গ্রো করে যাবে, বুঝতে পেরেছো? তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম কি করে একটা জিমেল তৈরি করে তারপরে সেখানে একটা চ্যানেল তৈরি করে কাজ করতে হয়, বুঝতে পেরেছো? তো ভিডিও কেমন হয়েছে কমেন্টে জানিও। আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার পাওয়ারফুল ভিডিওর সাথে।